Hello everyone, welcome back to my blog. So আজকে হচ্ছে শেয়ার করব আমার বৌমনি সেভেন্থ মান্থ বেবি শাওয়ারের প্রোগ্রামে কী কী করলাম আগের দিন, সেটাই আজকে শেয়ার করব। পরপর সিরিজ চলবে, কী কী করেছি না করেছি। সো আজকে হচ্ছে ওই প্রোগ্রামের আগের দিন। সো ফার্স্টেই হচ্ছে আমি বেরিয়ে আমার একটা কেক অর্ডার দেওয়ার ছিল, বৌমনিকে আমি একটা কেক গিফট করবো। বৌমনিকে না, অ্যাকচুয়ালি আমার কী বলে ভাইয়ের মেয়েকে কী বলে I don't know, okay gift করবো। সো বৌমনি যেহেতু এখনও আসেনি, আর এখন কিন্তু আমাদের মাঝে চলে এসেছে, that's why আমি ব্লগটা এখন শেয়ার করছি। সো এই তো আমার বৌমনি ওই দিন ফার্স্টে হচ্ছে আমরা সবাই মিলে মেহেদি দিয়ে নিলাম, কারণ মেহেদি আর্টিস্ট এসেছিলো। সো আমি হচ্ছে খা মেহেদি দেওয়ার আগে, মানে তখন বৌমনি দিচ্ছিলো, তার আগে আমি একটু খেয়ে নিলাম। খেয়ে হচ্ছে আমি মেহেদি দিতে বসবো। সো টিভি দেখতে দেখতে আমরা খেয়ে নিলাম। দেন হচ্ছে এখানে আমি একটু অ্যাকোরিয়ামটা একটু দেখছিলাম বসে বসে, যেহেতু তখন বৌমনি আর কি মেহেদি দিচ্ছিল। সো আমি বসে বসে একটু অ্যাকোরিয়াম দেখছিলাম। আর এটা হচ্ছে আমার মামাতো বোনের হাতে হচ্ছে মেহেদি দিয়ে দিয়েছিল। সো ওইটাই একটু দেখলাম। দেন হচ্ছে আমি বসে পড়লাম, ও শেষ করলো, দেন আমি বসে পড়লাম। আমি বসে হচ্ছে আমার এই তো আমার মেহেদি প্রায় দিতে বসে পড়েছি। সো এই তো আমার আমি মেহেদি আর্টিস্টের পেজটা আমি উপরে ট্যাগ করে দিব। ও খুবই সুন্দর মেহেদি দেয়, ওর থেকে এটা আমার সেকেন্ড টাইম মেহেদি দেওয়া। সো এটা তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর মেহেদি দেয়। আর বৌমনির মেহেদি তো খুবই সুন্দর হয়েছিল, আর কালারও খুবই ভালো এসেছিলো। আর আমার না বেসিক্যালি মেহেদি দিলে না একটু কালারটা ভালো আসে। সো এটা হচ্ছে পরের দিনের জন্য সবই সব কিছু ঘরে কেনাকাটা করা হচ্ছিল। আর এদিক দিয়ে আমি একটু মেহেদি দেখছিলাম কীভাবে কী করা যায়, এইভাবে সেভাবে ভিডিও করছিলাম। সো এই তো এগুলো করে দেন হচ্ছে আমি মেহেদিটা প্রায় ছয় ঘন্টা থেকে সাত ঘন্টা, মানে আমি সকালে বলতে ওই তো বারোটা একটার দিকে দিয়েছিলাম, আর আমি উঠিয়েছি প্রায় সন্ধ্যার পর। সো এই তো ওঠানোর পরে দেখলাম একটু একটু রং এসে গেছে। আর এটা ছিল হচ্ছে রাতের বেলা, ঘরের মধ্যে হচ্ছে একটু ডেকোরেট করে, মানে আমার ভাই ডেকোরেশনের লোক এসে এনেছিল, সো ওদেরকে দিয়ে একটু ঘরটা ডেকোরেশন করাচ্ছে। সো আমি এটা একটু ক্লিপ নিয়ে নিলাম। দেন হচ্ছে আমাদের সবার প্রিয়, আমার খুবই পছন্দের একটা মামা নরসিংদী থেকে এসেছে। সো ওর ওনার সাথে একটু সবাই মিলে ফান করছিল, যেহেতু নতুন ইস্টি আসলে জোকার নাকি দিতে হয়, সো ওগুলো দিচ্ছিল। সো গেট ধরছিল, আমরা সবাই মিলে অনেক আনন্দ করেছি যে গেট ধরে এখন টাকা দিতে হবে, তুমি এসেছো। সো এই মামার কথা যত বলবো ততই মানে কম হবে। মামা এত পরিমাণের ভালো, খুবই ভালো একটা মানুষ, আর আমাকে খুবই আদর করে, আর মামাকে আমিও খুব ভালোবাসি। সো আমরা রাতে প্রায় একটা দেড়টা পর্যন্ত জেগে হচ্ছে আমরা বেবি শাওয়ারের যে ক্রাফটসগুলো ওগুলো আমরা আর কি রেডি করছিলাম। সো এই তো আমার ভাইয়ের ইচ্ছা ছিল যে ও নিজের হাতে এগুলো তৈরি করবে। সো এই তো আমরা প্রায় সাড়ে বারোটা একটার বাজে তখন আমরা অ্যাকচুয়ালি চা খাচ্ছিলাম, মানে you can see তখন মোটামুটি বারোটা সাড়ে বারোটা বাজে, যেহেতু মামা এসেছে খুব রাত্রে, সো that's why খুব রাত করেই আমরা চা খেয়েছি।
তো এই তো তোমরা দেখতে পাচ্ছ এতগুলো চায়ের কাপ, আমরা সবাই মিলে বসে আড্ডা দিব আর হচ্ছে চা খাবো। তখন রাজে মানে বাজে মোটামুটি বারোটা, তোমরা দেখতেই পাচ্ছ। সো এই তো এটা আমার ভাই সামনে দিয়ে গিয়ে পুরো ক্লিপটাই একদম শেষ করে দিল। দেন হচ্ছে এই তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি। দেন হচ্ছে এগুলো আমার ভাই বানিয়েছে, প্রায় দেড়টা অবধি গাইজ বানিয়েছে। এটা হচ্ছে এই তো আমার ভাই আর ভাইয়ের বউ, ওদের হাতে এটা খুবই সুন্দর লাগছিল, খুবই আমার মোমেন্টগুলো খুব ভালো লেগেছে সব কিছু মিলিয়ে। আর এটা ছিল হচ্ছে ডেকোরেশন, সো ডেকোরেশনটা রাতেই কমপ্লিট করা হয়ে গিয়েছিল। সো এই তো তোমরা দেখতেই পাচ্ছ। দেন হচ্ছে এই শাড়িটা বৌমনি আর কি নেক্সট ডে পরবে, মানে বেবি শাওয়ার দিন সেদিন সেদিন সে পরবে। সো এটাই আর কি আমাকে আন্টি দেখাচ্ছিল, মানে বৌমনির মা আমাকে দেখাচ্ছিল। সো এই তো আমার ভাই প্রায় দেড়টা অবধি জেগে এগুলো কমপ্লিট করেছে, মানে you can see সব কিছু ও দেড়টা অবধি জেগে কমপ্লিট করেছে। সো দেখা হচ্ছে পরবর্তী বেবি শাওয়ারের ব্লগে। Thanks for watching, till then bye.